আসসালামু আলাইকুম প্রিয় সম্মানিত ভাই ও বোনেরা, ভালুকা থানাধীন মেদরি গ্রামের ফুলের ঘাট প্রাঙ্গণে বিসমিল্লাহ জামে মসজিদের একটি মাদ্রাসার কাজ চলিতেছে, মাদ্রাসার নির্মাণের কাজ চলিতেছে। আপনারা ব্যাকগ্রাউন্ডে দেখতেছেন যে মাদ্রাসাটি, এটা পাঁচতলা ফাউন্ডেশন, পাঁচতলা ফাউন্ডেশনের মাদ্রাসা আমরা নির্মাণ করতেছি সমাজবাসী। কমপক্ষে নিচের একতলা যা আছে এটা কমপ্লিট করতে গেলে দশ থেকে পনেরো লক্ষ টাকার প্রয়োজন, দশ থেকে পনেরো লক্ষ টাকার প্রয়োজন। তাই আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিও দেখতেছেন অবশ্যই মুক্ত হস্তে নিজের মা বাবার জন্যে, দাদা দাদির জন্যে, নানা নানির জন্যে বা আপনাদের নেক উদ্দেশ্যে কিছু দান করেন। আল্লাহ পাক এই দানকে কবুল করবে। একটা কথা বলা আছে, যখন কোনো অসহায় ব্যক্তির জন্য দান করে, আল্লাহ রাস্তায় দান করে, ওই দানের নিচ দিয়া আল্লাহ তার কুদরতি হাত বাড়ায় রাখে। এখন হুজুর আপনি তাদের কিছু বলে দেন।
আলহামদুলিল্লাহ। ওয়া আম্মা সাইলা ফালা তানহার। আল্লাহ তাআলা বলেন যে আমার জন্য যদি কিছু চাওয়া হয়, আমি আল্লাহ রাব্বুল আলামিনের হাত তার হাতের নিচে আমি ধরিয়ে দিই। আল্লাহর জন্যই চাওয়া হয়েছে, আল্লাহর কোরআন শিক্ষার ঘর, এই ঘরের জন্যে আপনারা মুক্ত হস্তে দান করেন, দান করে দুনিয়া আখিরাতের কামিয়াবি হাসিল করেন, পরকালে নাজাতের উদ্দেশ্যে আপনারা সকলেই দান করেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। সকলে কি সকলে মতামত দেন? হ্যাঁ, আমিন আমিন।
আমিন আমিন।